কলিজা, তোমার ব্যথা লাগলে আমার কিছু না, তাই না? আমাকে রেখে চলে যাবে? তাহলে তো তোমার আব্বু মরেই যাবে।
ভোর আবারও শব্দ করে কেঁদে উঠল আব্বু বলে। পাতা হাসে বাবা ছেলের মান অভিমান ভালোবাসা দেখে। বাবার ভালোবাসা এমন হয় বুঝি? এমনই তো। এক ছেলে পাগল বাবার, বাবা পাগল ছেলে। অরুণ ছেলেকে আদর করে এটা ওটা বলে শান্ত করায়, পেটে মুখ ঘষে, ভোরে সুরসুরি লাগায় খিলখিল করে হেসে ওঠে। অরুণ স্বস্তির নিঃশ্বাস ছাড়ে। কেন যে বকলো, না বকলে জল এতদূর গড়াতই না। অরুণ ছেলেকে নামিয়ে দেয়। আয়নায় দাঁড়িয়ে চুল পরিপাটি করে টাই ঠিক করে। ভোর বাবার পা জড়িয়ে আবদার করে।
আব্বু আজ অফিস যাওয়া থাক না, আমি তুমি আম্মু ক্রিকেট খেলবো, আমি ব্যাটার তুমি বলার আর আম্মু কিপার।
না কলিজা, কতদিন হলো যাই না। আর কাল থেকে তোমারও তোমার আম্মুর স্কুল শুরু।
ভোর গোমরা মুখে চাইল অরুণ তার কপালে চুমু খেয়ে পাতাকে বলে।
Take care of him and also yourself. ও হ্যাঁ, আজ বিকেলে ওর টিচার আসবে, টুম্পা নাম, পরিচিত হবেন। আসি, টেক কেয়ার।
বলেই পাতার মাথায় হাত বুলিয়ে চলে যায়। পাতা অরুণের যাওয়ার দিকে তাকিয়ে থাকে। ভোর পাতার কোমর জড়িয়ে আম্মু ডাকে। পাতা তার চুল এলোমেলো করে দিয়ে হাসে। অরুণ বাইরে গিয়ে ফেরত আসে। ভোরের সামনে হাঁটু গেড়ে বসে কপালে চোখে মুখে চুমু খায় বেশ কতগুলো। তারপর পাতার দিকে এক পল চেয়ে পুনরায় বিদায় নিয়ে চলে যায়। গিয়ে একটু পরে আবারও ফেরত আসে। পাতা ভ্রু কুচকে চায়। আবার কি? ভোর জিজ্ঞাসা করে।
আব্বু কি হলো, যাবে না অফিস?
অরুণ হেসে বলে।
যাবো তো, কলিজাকে রেখে যেতে ইচ্ছা করছে না। যাবে?
ভোর পাতার দিকে তাকিয়ে বলে।
আম্মু যে একা হয়ে যাবে।
তাকেও সাথে নিয়ে যাই।
পাতা ভ্রু কুচকে জিজ্ঞাসা করল।
বিকেলে না ভোরের টিচার আসবে?
অরুণ টাই ঠিক করতে করতে রুমের বাইরে যেতে যেতে বলল।
আচ্ছা, যেতে হবে না, বাই।
সেকেন্ড না যেতে আবারও ফিরে আসে। ভোর পাতা সন্দেহ চোখে চাইলে অরুণ খানিকটা আমতা আমতা করে বলল।
ল্যাপটপ নিতে ভুলে গিয়েছিলাম।
বলেই বিছানার উপর থেকে ল্যাপটপের ব্যাগটা নিয়ে চলে যায়। পাতা ভোর একে অপরের দিকে তাকিয়ে হেসে উঠে শব্দ করে। সোফায় বসে আয়েশি ফোনটা হাতে নিবে এমন সময় পুনরায় আগমন ঘটে অরুণ সরকারের। পাতা উঠে দাঁড়ালো। কিছু বলবে এর আগে অরুণ ভোরকে বলে।
কলিজা, স্টাডি রুমে অনেক পেন্সিল আছে না তোমার? আমার লাগবে, একটা এনে দাও তো।
ভোর ভাবে কি কাজে লাগবে, ভাবতে ভাবতেই বেরিয়ে যায় ঘর থেকে। পাতা চোখ ছোট ছোট করে অরুণের দিকে চায়। অরুণ ব্যাগটা পাশে রেখে তড়িৎ বেগে এগিয়ে আসে। পাতার কোমর বেষ্টনীতে দুহাত গলিয়ে বুকের উপর তুলে নেয়। ঘটনা অতি দ্রুত হওয়ার দরুন পাতা ঠাউর করতে পারে না কি হলো। সে ব্যালেন্স ঠিক রাখতে রাখতে অরুণের গলা জড়িয়ে ধরে। পাতা শূন্যে আসে অরুণ সরকারের অতি নিকটে। পাতা ঢোক গিলে অরুণ সময় ব্যয় করে না। পাতা নরম গালে নাক ও ওষ্ঠাধর ডুবিয়ে চুম্বন বসায় সময় নিয়ে। ওভাবে থেকেই ফিসফিসিয়ে বলে।
মিসেস পাতাবাহার, কলেজেও তার আম্মুর খেয়াল রেখো। আসছি।
ললাটে অধর ছুঁইয়ে ছেড়ে দেয়। ব্যাগ নিয়ে হনহন করে বেরিয়ে যায় ঘর থেকে। পথিমধ্যে ভোরের থেকে অদরকারি পেন্সিলটাও নিয়ে নেয়। পাতা স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে তার হাত পা কাঁপছে অনবরত। বুকটা কেঁপে উঠছে বারংবার। বুকের বাপাশের হৃদযন্ত্রটার স্পন্দন প্রক্রিয়া বেড়েই চলেছে। পাতার এক হাত গালে চলে যায়, মনে হচ্ছে আগুন ছড়াচ্ছে। তনুমঞ্জুরে অসংখ্য প্রজাপতির রং বেরঙের প্রজাপতি উড়ে বেড়াচ্ছে। এ কেমন মিষ্টি যন্ত্রণার অনুভূতি হচ্ছে মন কুঠি বাড়িতে। পাতা এই মুহূর্তে অনুভব করে এ লোকটাতে এসে বাজেভাবে ফেসে গেছে। এত জলদি বিয়ের এক সপ্তাহ তো গেল না, অথচ তুই পাতু লোকটার জন্য অথই সমুদ্রে হাবুডুবু খাচ্ছিস, তোর কি হবে? পাতা গাল থেকে হাতটা এনে অধর ছোঁয়ায় সেথায়। হাত পা ছড়িয়ে বিছানায় শুয়ে পড়ল। লজ্জায় বালিশে মুখ লুকিয়ে গড়াগড়ি খায় কয়েকবার। হায় আল্লাহ, এই মুখ সে দেখাবে কিভাবে? লোকটা কাজটা কি ঠিক করলো? অপর্ণা ঘোষ মধ্যবিত্ত পরিবারের মেয়ে। বাবা মা ও বড় দাদা মিলেই তাদের ছোট্ট সংসার ছিল। হাসি খুশি দিন কেটে যাচ্ছিল তাদের, কিন্তু তাদের হাসি খুশি জীবনে অন্ধকার নেমে আসে হঠাৎ। অপর্ণার বাবা ট্যাক্সি ড্রাইভার ছিলেন। বেশ রাত অবধি গাড়ি চালাতেন বেশি টাকা রোজগারের আশায়। মধ্যবিত্তের সংসারের খরচ, দুই ছেলেমেয়ের পড়ালেখার খরচ, মাস শেষে টানাটানি বেঁধে যেত। রাতের বেলায় ভাড়া বেশি পাওয়া যায়, তাই পন্থা অবলম্বন। হঠাৎ এক রাতে তিনি ছিনতাইকারীর কবলে পড়ে। সব টাকা পয়সা নিয়ে গাড়ির চাবি নেওয়ার চেষ্টা করে, কিন্তু ভদ্রলোক চাবি দিতে নারাজ। এই যে তার সংসার টিকে থাকার একমাত্র অবলম্বন। হাতাহাতির এক পর্যায়ে ছিনতাইকারীর ছুরিকাঘাতে সে নিহত হয়। তারপর আর কি, মধ্যবিত্ত সংসারে নেমে আসে বিপর্যয়। যে মারা গেছে সে তো গেছেই, যে শোকাহত পরিবার রেখে গেলে তাদের কি হলো? অপর্ণার মা স্বামীর শোকে 2 মাসও টিকে থাকতে পারলেন না, চলে গেলেন স্বামীর কাছে। বাকি রইল দুই ভাই বোন। অপর্ণা তখন এসএসসি দিবে, আর ভাই অদূত ঘোষ সদ্য গ্র্যাজুয়েশন শেষ করে বেকার। চলতে থাকে দুই ভাই বোনের জীবন। অদূতের একটা বেসরকারি ফার্মে চাকরি হয়। দুই ভাই বোন খুব খুশি। ভাই বোন একে অপরের উপর জান হারাতো, কেউ কারো টু পরিমাণ কষ্ট সহ্য করতে পারত না। নিকটাত্মীয়রা অদূতের বিয়ে করানোর সিদ্ধান্ত নেয়। যুবা ছেলে বিয়ে করাতে হবে না, ঘরে লক্ষ্মীর আগমন ঘটে। অপর্ণা উচ্চ মাধ্যমিক শেষ করে ভার্সিটিতে ভর্তি হয়। শুরুতে দাদা বৌদি ও অপর্ণা মিলে সুখের সাগরে ভাসলেও ধীরে ধীরে সব কেমন যেন পাল্টে যেতে থাকে। বৌদির আচরণ পাল্টে যেতে শুরু করে। অপর্ণার সাথে কেমন যেন দূরছায় আচরণ করে। তার দাদা প্রথম প্রথম প্রতিবাদ করলেও ধীরে ধীরে সেটাও বাদ দিয়ে দেয়। সম্পর্কের ফাটল ধরে। অপর্ণার বিদায়ের তোড়জোড় শুরু হয়ে যায়। দ্বিতীয় বর্ষেই সে অন্নপূর্ণা রূপে অন্যের ঘর আলোকিত করতে পদার্পণ করে। ভালোই চলে সংসার জীবন। শ্বশুর শাশুড়ি ননদ বর মিলে পড়াশোনাও চালিয়ে যায়। পড়াশোনা শেষ হয়ে চাকরির খোঁজ করতে থাকে অপর্ণা। শাশুড়ি এটার ঘোর বিরোধিতা করে। পড়াশোনা করছিল ঠিক আছে, কিন্তু চাকরি, ঘরের অন্নপূর্ণা ঘর ছেড়ে যাবে চাকরি করতে, তিনি মানলেন না। ছেলে পুলে জন্ম দিয়ে মানুষ করো। অপর্ণা মেনে নেয়, কনসিভ করে না, অপেক্ষা করে, ফলাফল শূন্য। শাশুড়ির বিষবাক্য, প্রতিবেশীর কটূক্তি। শাশুড়ি দ্বিতীয়বার বিয়ে করাতে চান ছেলেকে। অভাগীর ভাগ্যটা প্রসন্ন ছিল বোধহয়। ওর স্বামী সন্দীপ ঘোষ ভদ্রলোক, স্ত্রীকে ভালোবাসে ঢের, মানা করে দেয় মাকে। এতে তার বাবা মা মনক্ষুণ্ণ হয়ে ত্যাগ করে ছেলে ছেলে বউকে। সন্দীপ বউকে নিয়ে আলাদা বাসায় গিয়ে ওঠে, গড়ে ওঠে টোনাটুনি সংসার। একা বাড়িতে ভালো না লাগায় অপর্ণাও চাকরির খোঁজ করে, ভাগ্যক্রমে মিলেও যায়। আজ সে সরকার জুয়েলারি ফ্যাশন হাউসের একজন কর্মী, কিন্তু তার কোলটা এখনো শূন্য। ছোট্ট বাচ্চা দেখলে বুকটা হাহাকারে ভরে ওঠে, তবুও সকল বেদনাকে পিছনে ফেলে সর্বদা হাসি খুশি চঞ্চল আমাদের অপর্ণা। অফিসের সকলের সাথে তার সম্পর্ক। অপর্ণা ব্যাগ কাঁধে অফিসে ঢুকে সকলের সাথে কুশল বিনিময় করে নিজের কাজ শুরু করে দেয়। অনেকদিন ছুটির পর আজ প্রথম দিন হওয়ায় কাজে অলসতা আসে, ঘুম আসতে চায়। সে ডেস্কটপে মাথা রেখে চোখ বুজে নেয়। আজ বস এখনো আসেনি, তার মানে কাজে চাপ নেই, একটু ঘুমিয়ে নেওয়া যাক। কিন্তু তার আরামের ঘুমে ব্যাঘাত ঘটাতে আগমন ঘটে লাবিবের। এক গাদা গয়নার ডিজাইন এনে ডেস্কটপে রাখে।
মিসেস অন্নপূর্ণা ঘোষ, রাতভর ডাকাতি করতে যান নাকি যে দিনের বেলায় ঘুমানোর প্রস্তুতি নিচ্ছেন? বস বা বসের ম্যানেজার দেখলে বোনাস স্বরূপ নোট আউট করে দেবে।
অপর্ণা হাই তুলে হাসি মুখে বলে।
বস নেই তো, দেখবেন কিভাবে? আর ম্যানেজার, সে তো নিজেই অলসের ঢেকি।
বলতে বলতেই ম্যানেজারের আগমন ঘটে। লাবিব ঠোঁট চেপে হাসে। অপর্ণা জিভে কামড় দিয়ে নমস্কার জানিয়ে বলে।
ভালো আছেন স্যার? আপনার কথাই বলছিলাম। বস আসেনি?
ম্যানেজার সুমন বসের মতো গম্ভীর মুখে বলে।
মাত্রই এলো আর আপনাকে তলব করলো। যান গিয়ে হাজিরা দিয়ে আসুন ফার্স্ট।
বলেই গটগট করে চলে যায়। অপর্ণা কাঁদো কাঁদো গলায় লাবিবের দিকে তাকিয়ে বলে।
ক্রাশ ডেকেছে? কিছুদিন আগে হলেও দৌড়ে যেতাম, এখন ক্রাশ বিবাহিত। কষ্টে বুকটা আমার ফেটে যাচ্ছে।
লাবিব ছোট ছোট করে চায়।
ম্যাডাম, আপনি নিজেও বিবাহিত, অন্য ব্যাটার দিকে নজর না দিয়ে আপনার পতি পরমেশ্বরের উপর কিছুটা সদয় হন।
অপর্ণা খিলখিলিয়ে হাসতে হাসতে বসের কেবিনের উদ্দেশ্যে পা বাড়ায়। লাবিব হেসে নিজের ডেস্কে বসে। অপর্ণা মেয়েটার চঞ্চলতায় ঘেরা এক হরিণী। অপর্ণা দুরু দুরু বুকে কেবিনে নক করে। ভিতর থেকে পারমিশন এলে প্রবেশ করে কেবিনে। অরুণ সরকার ল্যাপটপে মুখ গুজে কোনো কনফারেন্সে কথা বলছে হয়তো। তার উপস্থিতিতে কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করল না। অগত্যা অপর্ণা দাঁড়িয়ে রইল। অরুণ মিনিটের মধ্যেই কনফারেন্স শেষ করে ল্যাপটপের শাটার অফ করে অপর্ণার দিকে যায়।
Sit Miss Arpana Ghosh.
Aparna বসে।
ডেকেছিলেন বস?
অরুণ চেয়ারে গা এলিয়ে চশমা খুলে টেবিলে রাখে।
জি, অ্যাকচুয়ালি এক নতুন ক্লায়েন্ট কিছুদিন হলো যোগাযোগ করছিল। বিয়ের বিভিন্ন অকেশনে গয়না চাই তাদের। বেশ ধনাঢ্য পরিবারের কনে ও বর উভয় পক্ষই হিন্দু সম্প্রদায়ের। অনেক চুজি তারা, আধুনিক গর্জিয়াস ডিজাইন চাই তাদের, একদম নিপুণ কারিগরের, অনেকটা পঞ্চবনের মতো। আমি চাইছি এই ডিজাইনগুলো আপনি কালেক্ট করুন, ধীরে সুস্থে সময় নিয়ে, তাড়াহুড়ো নেই। শুধু ডিজাইনগুলো যেন ইউনিক হয় আর নজর কাড়ে। সো কাজে লেগে পড়ুন।
অপর্ণা সম্মতি জানালো। আরও কিছু ইনফরমেশন নিয়ে আলোচনা হয় দুজনার মাঝে। আলোচনা শেষে অপর্ণা উঠতে নিলে অরুণ থামায়। মাঝারি সাইজের টিফিন বক্স এগিয়ে দেয় অপর্ণার দিকে। অপর্ণা প্রশ্নাত্মক চাহনিতে অরুণ সরকারের দিকে চায়। অরুণ স্বাভাবিক গম্ভীর গলায় বলে,
দুদিন আগে ছেলে পর্ণাপুর বার্থডে ছিল, তো সেদিন সে অনেক কল করেছিল, পায়নি তার পর্ণাপুকে, মন খারাপ করে বসেছিল।
অপর্ণা অবাক চোখে চায়।
বস, ছোট বসের আমার বার্থডে মনে ছিল? হে ভগবান, সরি সরি বস, বার্থডে তো সেরকমভাবে উদযাপন করা হয় না। সন্দীপের সাথে সারাদিন ঘুরে বেরিয়েছি, ফোনটা বন্ধ রেখেছিলাম। I am so sorry.
Aparna খুবই অনুতাপ বোধ করে, সাথে একটু ভালোও লাগে। বাচ্চা ছেলেটা তার বার্থডে মনে রেখেছে, ভাবা যায়। অরুণ অপর্ণার উদ্বিগ্নতা দেখে বলল,
It's okay, don't need to say sorry, I can understand. এখন এই বক্সটা নিন আর কাজে লেগে পড়ুন।
অপর্ণা ইতস্তত ভঙ্গিতে টিফিন বক্সটা হাতে নিল, তারপর নমস্কার বলে বেরিয়ে নিজের ডেস্কে যায়। বক্সটা রেখে এক আকাশ সমান কৌতূহল নিয়ে চেয়ে রয়। বক্স খুলে উপরের অংশে একটা চিরকুট ও একজোড়া ইয়াররিং। অপর্ণা তাজ্জব বনে যায় ইয়াররিং হাতে নিয়ে। এ তো স্বর্ণের ঝুমকো। সে চিরকুটটা হাতে নেয়, তাতে ভাঙা ভাঙা হাতে লেখা
হ্যাপি বার্থডে পর্ণা আপু।
আরেকটা চিরকুট। অপর্ণা ভাঁজ খুলে পড়ে।